জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিত্তের বাড়িতে এবার আসতে চলেছে জমজমাট পর্ব মহা মহাবিবাহ সপ্তাহ চলবে চব্বিশ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত রাখার ব্যবস্থা বাড়িতে করতে জোনাকিকে কোন সাজে সাজিয়ে ধ্রুবর সামনে নিয়ে আসেন ঠাম্মি ঠাম্মার সিদ্ধান্তের সম্মতি দিয়ে কি জোনাকির দায়িত্ব নেবে ধ্রুব জোনাকে কি পারবে নিজের সত্যটা ধ্রুবকে জানাতে এই বিষয়ে কি বলছেন কলাকুশলীরা কেমন চলছে শুটিং দেখুন ভিডিওতে আমি অনুরাধা রায় এখন আমি আছি মিত্তির বাড়ির সেটে নানান রকম বিয়ে বাড়ি সব দেখতেই পাচ্ছেন সাজানো আছে বিয়েবাড়ির সাজানো যেরকম হয় সেরকম আমার নাতির সঙ্গে আমার নাথ বউয়ের বিয়ে হচ্ছে সারা সপ্তাহ জুড়ে চলছে মহা বিবাহ সপ্তাহ খুব ভালো লাগবে খুব জমজমাট ব্যাপার আপনারাও দেখবেন কিন্তু দেখতে ভুলবেন না চোখ রাখুন জি বাংলার পর্দায় সোম থেকে শনি রাত নটায় কোথায় দেখবেন মিত্তির বাড়ি নমস্কার আমি বিনয় মিত্তির বাড়ির বিনয় এখন বাদ্যে প্রায় পৌনে দুটো রাত পৌনে দুটো আর আমরা শ্যুট করছি মিত্তির বাড়ির মহাবিবাহ সপ্তাহ বিশাল তোরজোর অনেক কিছু নিয়ে আমাদের শ্যুট চলছে ক্রোমো অনেয়ার হয়ে গেছে অলরেডি আপনারা দেখেছেন যে সেখানে ধ্রুব এবং জোনাকির একটা বিয়ে হতে চলেছে তো সেই বিয়েটা আদৌ হচ্ছে কি না বা বিয়ে হলেও আমরা সেটা কিভাবে নিচ্ছি কে মানছে কে মানছে না এগুলো এখনো আমরা জানি না তো এগুলো জানতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় সোম থেকে শনি রাত্রি নটায় মৃত্যুর বাড়ি সিরিয়ালে আমি শ্রেয়শ্রী দে আপনারা আমাকে মিত্তির বাড়িতে দেখছেন ঋতু হিসাবে আমরা এখন নাইট শ্যুট করছি এখন আমাদের মিত্তির বাড়িতে মহাবিবাহ সপ্তাহ চলছে ধ্রুব ভাইয়া জোনাকিকে বিয়ে করছে কি করছে না এর জন্য দেখতে হবে মিট্যির বাড়ি সোম থেকে শনি শুধুমাত্র জি বাংলার পর্দায় রাত নটায় নমস্কার আমি পারিজাত ওরফে জোনাকি জোনাকি বিশ্বাস আজকে আমরা শুটিং করছি মিত্তির বাড়ির মহাবিবাহ সপ্তাহের একটি এপিসোড এবং দেখতেই পাচ্ছেন আমরা ভীষণ ধুমধুমার করে শুটিং করা শুরু করে দিয়েছি এবং প্রতিদিনই আমরা খুব চাপের মধ্যে দিয়ে শুটিং করছি নাইট করছি নাইট শুটিং হচ্ছে রাতের তিনটে সাড়ে তিনটে অবধি ফলে অবশ্যই ভীষণ চাপের শুটিং। কিন্তু সব মিলিয়ে আমরা ভীষণ আনন্দ করছি ভীষণ এক্সাইটেড একটু নার্ভাস কিন্তু আমাদের অগাধ ভরসা আছে আপনাদের ওপর দর্শকদের ওপর যে আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন যেভাবে আশীর্বাদ করছেন ঠিক সেইভাবেই আমাদের আরও অনেক ভালোবাসা দেবেন অনেক আশীর্বাদ করবেন যাতে পরবর্তীকালে আরও অনেক নতুনত্ব চমক নিয়ে আপনাদের কাছে আসতে পারি দেখতে ভুলবেন না মৃত্যুর বাড়ি সোম থেকে শনি ঠিক রাত নটায় জি বাংলায় এখন ঘড়িতে বাজে ঠিক দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট মানে বুঝতেই পারছেন রাত্রিবেলা রাত মানে ভোর রাত আর কি দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট জোরদার পেছনে দেখতে পাচ্ছেন শুটিং চলছে একটা বিয়ের অনুষ্ঠান আমরা আছি মৃত্যির বাড়ির সেটে এবং মৃত্যির বাড়ি যারা গোড়া থেকে ফলো করছেন আমার চরিত্রটার সঙ্গে আপনারা নিশ্চয়ই ওয়াকিবহাল আপনারা জানেন যে আমি একজন জেলার এবং মূল যে গল্পটা তার সঙ্গে আমার একটা কানেকশন আছে সবথেকে বড় কথা জোনাকি সেই জোনাকিকে আমি কি বলবো আমি নিজের সন্তানের মতন ভালোবাসি আমি নিজের হয়তো মেয়ের মতন ভালোবাসি আমি ওর প্রতি ভীষণ সিম্প্যাথেটিক আমি ওকে সব দিক থেকে আগলাই গার্ড করি এবং ও মূল যে বৃত্তির বাড়ি সেখানে যে গেছে সেটা কিন্তু আমারই কথা অনুযায়ী এবং আমারই চিঠি নিয়ে সেখানে গেছে আপনারা সেই গল্পটার সঙ্গে ওয়াকিবহাল আপনারা জানেন এবং কোনো না কোনোভাবে গল্প সূত্রে সেই জোনাকির বিয়ে হচ্ছে এবং হয়তো আপনারা বুঝতে পারছেন ঝর বইছে মানে একটা টান টান উত্তেজনা একটা টানটান একটা গল্প চলছে বিয়েকে কেন্দ্র করে কিভাবে সে বিয়ে হচ্ছে এবং আমি জেলার বাবু কি করে সেই বিয়ের আসরে এলাম এবং জোনাকির সঙ্গে আমার কি কথা হলো কিভাবে আমি ওকে মোটিভেট করলাম নাকি কি বললাম এই পুরো ব্যাপারটা নিয়ে একদম টান টান উত্তেজনায় পরিপূর্ণ একটা শ্যুটিং চলছে সুতরাং কেউ মিস করবেন না মৃত্যুর বাড়ি সোম থেকে শনি রাত নটায় শুধুমাত্র জি বাংলায় অবশ্যই দেখুন মৃত্যুর বাড়ি নমস্কার আমার নাম আদৃত মিত্তির বাড়ি আশা করি আপনাদের সবার খুব ভাল লাগছে এখন আমাদের এখানে মহাবিবাহ সপ্তাহ চলছে আর ধ্রুব আর জোনাকির বিয়ে হতে পারে কাজেই চোখ রাখবেন জি বাংলায় নটা থেকে সাড়ে নটা দেখবেন মিত্তির বাড়ি সোম থেকে শনি আর হোপফুলি আপনাদের আগামী যে পর্বগুলো আসতে চলেছে সেগুলো ডেফিনেটলি খুব এন্টারটেনিং লাগবে এবং ধ্রুব জোনাকি এবং গোটা মিত্তির বাড়িকে আপনারা সপরিবারে দেখবেন এবং ভালোবাসা দেবেন জনাকে কি এক হবে সেটা জানতে হলে দেখতে হবে মিটির বাড়ির মহাবিবাহ সপ্তাহ ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না আর এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে